বন্ধুরা, ইনকাম ট্যাক্স বা আয়কর শুধু একটা সাধারণ ট্যাক্স নয়, এটা আমাদের দেশের অর্থনীতির মেরুদণ্ড বললেও ভুল হবে না। যেখানে ভারতবর্ষের মতো এত বড় দেশের জনসংখ্যা 1.46 বিলিয়ন, যার মাথায় বিশ্বের সর্বোচ্চ জনসংখ্যা দেশের খেতাব আছে, সেই দেশের আয়কর ঠিক ততটা হতে পারে তা হয়তো আমাদের কল্পনার বাইরে হতে পারত। তবে বাস্তবে মাত্র 12,90,144 কোটি টাকা ভারত সরকার শুধুমাত্র ব্যক্তিগত ইনকাম ট্যাক্স থেকে আয় করে। তার পিছনের বড় কারণ হলো বহু ভারতীয়দের কর ফাঁকি দেওয়ার মনোভাব। আজকের এই ভিডিওতে আমরা জানব ভারতবর্ষের মোট কত শতাংশ মানুষ ইনকাম ট্যাক্স প্রদান করে, আর কারাই বা সেই ব্যক্তি যারা সবথেকে বেশি ব্যক্তিগত আয়কর প্রদান করে থাকে, তাদের ব্যক্তিগত আয়করের পরিমাণ ঠিক কতখানি, আর তাদের মধ্যে এমন কোন ব্যক্তি আছে যার ব্যক্তিগত ইনকাম ট্যাক্সের পরিমাণ সমগ্র দেশের ব্যক্তিগত আয়করের পরিমাণের প্রায় 0.1%। হ্যাঁ, বিষয়টা শুনতে অবাক লাগলেও এটাই বাস্তব। আরও একটা প্রশ্ন মাথায় আসে, এই ব্যক্তিরা কত টাকা রোজগার করে যে তারা ভারতবর্ষের মতো দেশের টপ 10 ব্যক্তিগত আয়করদাতা, এবং কে সব থেকে বেশি ব্যক্তিগত ইনকাম ট্যাক্স প্রদান করেন, কি আছে সবার আগে? বন্ধুরা, সমস্তটা জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ ভিডিওটি শেষ হতে হতে আপনার সামনে একটা পরিষ্কার চিত্র ফুটে উঠবে এবং আপনার একটি ভুল ধারণা ভাঙবে, তাই সাথে থাকুন। তবে এগিয়ে যাওয়ার আগে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ এটি আপনার জন্য মাত্র 1 সেকেন্ডের কাজ, কিন্তু এতে আমাদের অনেকটা হেল্প হয়। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আপনারা জানলে অবাক হবেন, ভারতের 1.46 বিলিয়ন জনসংখ্যার মধ্যে মাত্র 5.23% মানুষ, অর্থাৎ প্রায় 7.63 কোটি মানুষই ব্যক্তিগত আয়কর প্রদান করে থাকে। আরও চমকপ্রদ তথ্য হলো, এই করদাতাদের মধ্যে মাত্র 1% সবচেয়ে বেশি আয়কর দেয়, যা মোট ব্যক্তিগত আয়করের প্রায় 60%-এর বেশি। অর্থাৎ দেশের অর্থনৈতিক ভারসাম্য মূলত গড়ে উঠেছে হাতে গোনা কিছু দায়িত্ববান নাগরিকের কাঁধে। তাহলে চলুন জেনে নেওয়া যাক সেই 10 জন ব্যক্তির কথা যারা সবথেকে বেশি ব্যক্তিগত আয়কর প্রদান করেন। নাম্বার 10, Hrithik Roshan, যিনি 2023-24 অর্থবর্ষে 28 কোটি টাকা কর দিয়েছেন। তার আনুমানিক আয় 100 থেকে 120 কোটি টাকা। বলিউডে পারফরমেন্স আর পার্সোনাল ব্র্যান্ডিং দুটোতেই চূড়ান্ত নাম Hrithik Roshan. তিনি 28 কোটি আয়কর দিয়ে ভারতবর্ষের শীর্ষ করদাতাদের তালিকায় দশম স্থান দখল করেছেন। ফিটনেস প্রেমীদের প্রিয় ব্র্যান্ড HRX তারই তৈরি, যা থেকে বছরে আসে বিশাল আয়। সেই সঙ্গে মাউন্টেন ডিউ, জিব্রনিক্সের মতো বহু ব্র্যান্ডের সঙ্গে যুক্ত তিনি, যা তাকে পরিণত করছে এক মুভিং মানি মেশিনে।
নাম্বার 9, Sachin Tendulkar 28 কোটির কর প্রদান করেছেন, যার আনুমানিক আয় 100 থেকে 120 কোটি টাকা। ক্রিকেট is religion, আর Sachin Tendulkar সেই ধর্মের ঈশ্বর, এক জীবন্ত কিংবদন্তি। খেলার মাঠ থেকে অবসর নিয়েও তার জনপ্রিয়তা আজও অক্ষুণ্ণ। ওপো, এমআরএফ, ক্যাস্ট্রলের মতো বহু নামী ব্র্যান্ড এখনও তাকে নিজেদের মুখ করে রেখেছে, যার মাধ্যমে 2023-24 অর্থবর্ষে তার আনুমানিক মোট বার্ষিক আয় 100 থেকে 120 কোটির মধ্যে। এই আয়ের মধ্য থেকে 28 কোটি আয়কর পরিশোধ করে তিনি আবারও প্রমাণ করেছেন তিনি শুধু গড অফ ক্রিকেট নন, বরং গড অফ রেসপন্সিবিলিটি, একজন আদর্শ নাগরিকের জীবন্ত প্রতিচ্ছবি। নাম্বার 8, Ranbir Kapoor 36 কোটি কর দিয়েছেন, আনুমানিক আয় 130 থেকে 150 কোটি টাকা। রণবীর কাপুর শুধু রোমান্টিক হিরো নন, তিনি একজন দায়িত্ববান নাগরিকও। 2023-24 অর্থবর্ষে 36 কোটি আয়কর দিয়ে তিনি ভারতের শীর্ষ 10 করদাতার তালিকায় অষ্টম স্থানে। এশিয়ান পেইন্টস, ফ্লিপকার্ট ও ডুরেক্সের মতো ব্র্যান্ডের অ্যাম্বাসাডার হিসেবে তার ব্র্যান্ড ভ্যালু প্রায় 80 কোটি। পাশাপাশি বিভিন্ন স্টেজ শো ও লাইভ ইভেন্ট থেকেও আসে অতিরিক্ত আয়। বলিউডের এই স্টাইলিশ তারকা বাস্তবেও এক উদাহরণ। নাম্বার 7, মহেন্দ্র সিং ধোনি 38 কোটি টাকা কর দিয়েছেন, তার আনুমানিক আয় 130 কোটি টাকা। 2023-24 অর্থবর্ষে মহেন্দ্র সিং ধোনি 38 কোটি টাকার কর দিয়ে ক্রীড়াবিদদের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ করদাতা। ওরিও, ড্রিম ইলেভেন এবং মাস্টার কার্ডের মতো বড় ব্র্যান্ডের মুখ তিনি, যেখান থেকে বছরে প্রায় 80 কোটি টাকা আয় হয়। তার নিজস্ব অ্যাপারেল ব্র্যান্ড সেভেন ভারত জুড়ে জনপ্রিয়, যা তাকে পরিণত করেছে এক ক্রিকেট কিংবদন্তি থেকে এক সফল ব্র্যান্ডে। নাম্বার 6, Ajay Devgn 42 কোটি টাকার কর প্রদান করেছেন, তার আনুমানিক আয় 150 থেকে 180 কোটি টাকা। অজয় দেবগন 2023-24 অর্থবর্ষে 42 কোটি টাকা আয়কর দিয়ে বলিউডে অন্যতম সৎ করদাতা হিসেবে উঠে এসেছেন। তার নিজস্ব প্রোডাকশন হাউস এবং ভিএফএক্স কোম্পানি বলিউডের বড় বড় প্রজেক্টে কাজ করছে, যা থেকে আসে বড় অঙ্কের আয়। সেই সঙ্গে রয়েছে নানা ব্র্যান্ড অ্যাম্বাসাডারশিপ, যেগুলো থেকে বছরে 50 কোটিরও বেশি ইনকাম হয়। নাম্বার 5, Virat কোহলি 66 কোটি টাকার কর দিয়েছেন, তার আনুমানিক আয় 250 থেকে 280 কোটি টাকা। ক্রিকেট মাঠে যেমন তিনি সামনে থেকে নেতৃত্ব দেন, তেমনি কর প্রদানের ক্ষেত্রেও বিরাট কোহলি আছেন সবার আগে। 66 কোটি টাকা আয়কর দিয়ে 2023-24 অর্থবর্ষে তিনি দেশের ক্রীড়াবিদদের মধ্যে শীর্ষ করদাতা। পিউমা, অডি, এমআরএফ এর মতো গ্লোবাল ব্র্যান্ডের অ্যাম্বাসাডার তিনি, যার মাধ্যমে বছরে আয় 100 কোটির বেশি। তার নিজস্ব ব্র্যান্ড অন 8 ওরাং দেশের জেন জেডদের কাছে স্টাইল স্টেটমেন্ট হয়ে উঠছে। ইনস্টাগ্রামে প্রতি পোস্টে তার আয় প্রায় 5 কোটি টাকা। সব মিলিয়ে তিনি শুধুই খেলোয়াড় নন, একজন সফল ব্র্যান্ড এবং ব্যবসায়ীও বটে।
নাম্বার 4, অমিতাভ বচ্চন ৭১ কোটি টাকার কর দিয়েছেন। তার আনুমানিক আয় ৩৫০ কোটি টাকা। ২০২৩-২৪ অর্থবর্ষে অমিতাভ বচ্চন ৭১ কোটি টাকার আয়কর দিয়ে দেশের চতুর্থ সর্বোচ্চ করদাতা। কৌন বানেগা করোড়পতির প্রতি সিজনেই তার আয় ৩০ কোটি ছাড়ায়। সঙ্গে রয়েছে ক্যাডবেরি, ফ্লিপকার্ট ও কল্যাণ জুয়েলার্সের মতো বহু জাতীয় এবং আন্তর্জাতিক ব্র্যান্ডের বিজ্ঞাপন। শুধু তাই নয়, সরকারি সচেতনতামূলক ক্যাম্পেনেও তার অবদান লক্ষণীয়। নাম্বার 3, সালমান খান ৭৫ কোটি টাকার কর দিয়েছেন। তার আনুমানিক আয় ২৭০ থেকে ৩০০ কোটি টাকা। বলিউডের ভাইজান শুধু পর্দায় নয়, কর প্রদানের ক্ষেত্রেও একেবারে ফ্রন্ট ফুটে। ২০২৩-২৪ অর্থবর্ষে সালমান খান ৭৫ কোটি আয়কর দিয়ে তৃতীয় সর্বোচ্চ করদাতার স্থান দখল করেছেন। বিগ বস রিয়েলিটি শো থেকেই বছরে আয় তার ৫০ কোটি টাকার বেশি। সঙ্গে রয়েছে রিভাইটাল, পেপসি এবং তার নিজস্ব ব্র্যান্ড বিং হিউম্যানের মাধ্যমে বিপুল রেভিনিউ। সিনেমার আয় তো আছেই, তার প্রোডাকশন হাউস SKF films থেকেও বছরে ৭০ কোটি টাকার বেশি আয় হয়। সালমান খান আজ কেবল একজন অভিনেতা নন, তিনি নিজেই একটি শক্তিশালী ব্র্যান্ড। নাম্বার 2, থালাপতি বিজয় ৮০ কোটি টাকার কর দিয়েছেন। তার আনুমানিক আয় ৩০০ থেকে ৩৫০ কোটি টাকা। দক্ষিণ ভারতের ম্যাজিক ম্যান থালাপতি বিজয় ২০২৩-২৪ অর্থবর্ষে ৮০ কোটি টাকার আয়কর দিয়ে ভারতের দ্বিতীয় সর্বোচ্চ ব্যক্তিগত করদাতা। শুধু লিও ছবিটি বিশ্বজুড়ে ৬৫০ কোটি টাকার বেশি আয় করেছে, যা দক্ষিণী ফিল্ম ইন্ডাস্ট্রির এক নতুন মাইল ফলক। তার ফ্যান ফলোয়িং দক্ষিণে প্রায় ধর্মের রূপ নিয়েছে, আর সেই জনপ্রিয়তা থেকেই ব্র্যান্ড চুক্তিতে বছরে আয় ১০০ কোটি টাকার কাছাকাছি। নাম্বার 1, শাহরুখ খান ৯২ কোটি টাকার কর প্রদান করেছেন। তার আনুমানিক আয় ৩৫০ থেকে ৪০০ কোটি টাকা। ২০২৩-২৪ অর্থবর্ষে ভারতের ব্যক্তিগত করদাতাদের মধ্যে শীর্ষে রয়েছেন শাহরুখ খান। ৯২ কোটি আয়কর পরিশোধ করে তিনি একাই ভারতের মোট ব্যক্তিগত আয়ের প্রায় ০.১% অবদান রেখেছেন। শুধু ব্র্যান্ড চুক্তি থেকেই তার বার্ষিক আয় ১৫০ কোটির বেশি। তার production house Red Chillies Entertainment বছরে গড়ে ৫০০ কোটি টাকার বেশি রেভিনিউ তৈরি করে। তিনি আজ দেশের এক সত্যিকারের আইকন। বন্ধুরা, এই ছিল ভারতের এই ১০ জন ব্যক্তি যারা ২০২৩-২৪ অর্থবর্ষে সবচেয়ে বেশি পরিমাণ পার্সোনাল ইনকাম ট্যাক্স বা ব্যক্তিগত আয়কর প্রদান করেছেন এবং তাদের সচেতন নাগরিক হয়ে ওঠার একটি বড় প্রমাণ দিয়েছেন। বন্ধুরা, যেহেতু ২০২৪-২৫ অর্থবর্ষ সবেমাত্র শেষ হয়েছে, সেই জন্য এই অর্থবর্ষের সঠিক তথ্য এখনও ইন্টারনেটে উপলব্ধ নয়। তাই আমরা এই ভিডিওটি ২০২৩-২৪ অর্থবর্ষের তথ্যের উপর ভিত্তি করেই তৈরি করেছি।
পরবর্তীতে আমরা 24-25 অর্থবর্ষের তথ্যের উপর ভিত্তি করে আরও একটি ভিডিও বানাবো। যদি আপনারা এই বিষয়ে আরও ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট করে জানান। এবার আপনাদের মাথায় একটা প্রশ্ন আসতে পারে যে ভারতবর্ষের বড় বড় শিল্পপতি যেমন মুকেশ আম্বানি, গৌতম আদানি কিংবা রতন টাটা, এদের মতো বড় বড় শিল্পপতিদের নাম এই তালিকায় নেই কেন? তাহলে বন্ধুরা আপনাদের জানিয়ে রাখি যে আমি শুরুতেই আপনাদেরকে বলেছিলাম যে যে ব্যক্তির যত বেশি রোজগার সে তত বেশি যে পার্সোনাল ইনকাম ট্যাক্স দেবে তার কোনো মানে নেই। এই সমস্ত শিল্পপতিরা তাদের উপার্জনের সিংহভাগ কর্পোরেট ট্যাক্সের মাধ্যমে প্রদান করে, তাই তাদের ব্যক্তিগত আয়কর খুব বেশি হয় না। বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকমই ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।